আলিপুরদুয়ারের যৌনপল্লিতে মহিলাকে গুলি করে খুনের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। পাল্টা গণপিটুনিতে মৃত্যু হয়েছে আততায়ীর। গুলিতে জখম হয়েছে ক্লাস নাইনের এক ছাত্র। জানা গিয়েছে, বাইকে করে এসে আততায়ীরা ওই মহিলাকে গুলি চালায়। মহিলা যৌনপল্লীর বাসিন্দা বলে জানা গিয়েছে। প্রথম গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে ছাত্রের পায়ে লাগে। এরপরই মহিলাকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। পরে দুষ্কৃতীদের তাড়া করে স্থানীয়রা। একজনকে ধরে ফেলে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
তো মানুষ উত্তেজনা না ছড়ায় তার জন্য আমরা এখানে এসেছি। পুলিশ প্রশাসনও সঙ্গে সঙ্গে এসছে। পুলিশ প্রশাসন ওনারা এই ব্যাপারটা খতিয়ে দেখছে। তো খতিয়ে দেখে পরবর্তীতে তারা যারা দোষী তাদেরকে অবশ্যই তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আমরাও বলবো যাতে দোষীরা মানে কড়া, তাদের বিরুদ্ধে যাতে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়।